আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দোকানের মতন গজা। আর সামনেই রথ আসছে, তাহলে আর দেরি কিসের, আপনারাও 1 থেকে 2 মাস মতন স্টোর করে রেখে দিতে পারবেন। তো চলুন দেখে নিন কিভাবে তৈরি করলাম। এইখানে দিয়ে দেবো ময়দা। ময়দাতে দিয়ে দেবো এবার লবণ। ময়ানের জন্য দিয়ে দেবো ঘি। আমি ঘি দিয়ে ময়ান দিচ্ছি, আপনারা সাদা তেল দিয়েও দিতে পারেন, তবে ঘি দিয়ে দিলে গজাগুলো খেতে বেশ ভালো লাগবে। এবার ময়ান দিয়ে নেবো। ময়ান দিয়ে নিয়েছি, আর এরকম মুঠ হয়ে যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেবো। ময়দাটা মাখা হয়ে গেছে, এরকমই একটু শক্ত করে মেখে নিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিট মতো। আর গজার জন্য চিনির একটা শিরা তৈরি করে নেবো। তার জন্য দিয়ে দেবো 2 বাটি চিনি। 2 বাটি চিনিতে দিয়ে দেবো হাফ বাটি জল। এবার চিনিটাকে মেল্ট হতে দেবো। চিনি মেল্ট হয়ে ফুটতে লেগে গেছে। এবার একটা একতারের আমি চিনির শিরা তৈরি করে নেবো। চিনির শিরাটা একতারে তৈরি হয়ে গেছে, এরকমই আসবে, এরকম একটা তারের মতন আসবে। এবার আমি নামিয়ে নেবো। এবার ময়দার ডোটা নিয়ে নেবো, দিয়ে আরো একবার একটু মেখে নেবো। এরকমই একটা বড় লেচি করে নিয়েছি, দিয়ে এবার বেলে নেবো। এরকমই লম্বা করে আর বড় করে বেলে নেবো। বেলা হয়ে গেছে। এবার এই সাইডটা এরকম ফোল্ড করে দেবো, এই সাইডটাও ফোল্ড করে দেবো, এই দিক দিয়েও এরকম ফোল্ড করে দেবো। দিয়ে এর ওপর দিয়ে আবার বেলে নেবো। এরকম চৌকো করে বেলে নিয়েছি, আবারও এরকম ফোল্ড করে নেবো, এদিক দিয়েও এরকম ফোল্ড করে নেবো, দিয়ে আবারও বেলে নেবো। 4 থেকে 5 বার আমি এরকম করে বেলে নেবো। 4 থেকে 5 বার আমি একই প্রসেসে বেলে নিয়েছি। এবার যে এই সাইডগুলো আছে, এই সাইডগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। এবার এরকম আমি পাতলা করে কেটে নেবো।
এরকম লম্বা করে কেটে নিয়েছি, এবার এরকম করে কেটে নেবো। এগুলো বানিয়ে 1 থেকে 2 মাস মতন বাড়িতে স্টোর করেও রেখে দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। কেটে নিয়েছি আর আমি একটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কতটাই ভালো লাগছে দেখতে। এখানে সব আমি প্লেটে উঠিয়ে নিয়েছি আর কতটাই ভালো লাগছে দেখতে দেখুন। আর এগুলো সাইডগুলো যে কেটে রেখেছিলাম এগুলো ভেজে খাওয়া হয়ে যাবে। তেলটা বেশি গরম করলে হবে না, মিডিয়াম গরম রাখতে হবে। এবার এগুলো ভেজে নেব। সবকটাই আমি দিয়ে দিয়েছি এখানে। এবার গ্যাসের আঁচটা একদমই মিডিয়াম রাখবো, দিয়ে এটা ভেজে নেবো। 7 মিনিট মতন আমি একদমই মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। আর দেখুন লেয়ারগুলো খুলে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেবো। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেবো। এবার এই চিনির শিরাতে এই গজাগুলো গরম অবস্থাতেই আমি ঢেলে দেবো, দিয়ে এরকম নাড়াচাড়া করতে থাকবো। গরম অবস্থাতে দিলে এর ভিতরে বেশ চিনির শিরাটা ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। এবার গ্যাসটা আমি অন করে দেবো, দিয়ে এরকম নাড়াচাড়া করে নেবো। 2 মিনিট মতন আমি এরকম গ্যাস অন করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দেবো। চিনি শিরাতে নাড়াচাড়া করার পরে চিনি শিরাটা এরকম জমে গিয়েছে, এরকম করেই আমি পুরোটা শুকিয়ে নেবো। গজাগুলো দেখুন যেরকম দোকানে পাওয়া যায় ওরকমই লাগছে, আর চিনি শিরাটাও গায়ে কোট হয়ে গেছে, দেখুন দেখতেই পারছেন। এই চিনির শিরাগুলো যে ঝরে যাওয়া সেগুলো ঝরে গিয়েছে, ঠিক যেরকম দোকানে থাকে দেখুন। আর এগুলো গজাগুলো একদিকে হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেবো। এখানে আমি সবকটাই বানিয়ে নিয়েছি আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে, মনেই হচ্ছে না যে এটা বাড়িতে তৈরি। আপনারাও রথের দিন এভাবে বানিয়ে নিতে পারবেন বা রথের আগেও বানিয়ে স্টোর করে রেখে দিতে পারবেন 1 থেকে 2 মাস মতন। এখান দিয়ে একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি।
দেখুন ভিতরে একদম রসে ভরা। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকমই পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন। তো চলুন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে এরকমই নতুন নতুন রেসিপি নিয়ে।